আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আবার নিয়ে আসলাম পিস্তল সোফা। পিস্তল সোফা আসলে অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয় না, তো আমি আসলে প্রত্যেকটা ভিডিও আমার ফ্যাক্টরি থেকে দিয়ে থাকি। আজকে আবার পিস্তল সোফা এক সেট এক সেট চায়না সোফা কমপ্লিট করলাম। তো যাই হোক, পিস্তল সোফার কথাটাই বলি। পিস্তল সোফাটা হচ্ছে টু টু ওয়ান এবং সাথে এরকম সুন্দর একটা টি টেবিল ফাইভ সিটের। এই যে টি টেবিলটা দেখছেন, এই যে ওয়ান দেখছেন, এই যে টু সেট, এ একটা এ একটা, দুইটা টু। তো যাই হোক, পিস্তল সোফাটি সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বানিশ করা। এটার লেকারের যে ভালো মন্দ যে এটা আপনারা বুঝবেন কিভাবে, আসলে এটার যে ফিনিশিংটা এবং গ্লেজটা এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এবং এটা টেকসই, মানে অনেকদিন যাবত আপনাদের ইয়ে থাকবে, মানে কি বলবো যে এই এটার কালারটা থাকবে। এটা মিনিমাম দশ বছরের ভিতরে এই কালারে কিছু হবে না, কারণ এটা স্প্রে করা, এই জন্য কালারটা খুবই উন্নত মানের ইটালিয়ান কেমিক্যাল দ্বারা আমরা লেকার করে থাকি। যাই হোক, এই দেখেন পিতল সোফার বৈশিষ্ট্য মানে সৌন্দর্য হচ্ছে পিতলগুলা। এই যে ব্যান্ডগুলোতে যে পিতলগুলো দেওয়া আছে, পিতলগুলো খুবই সুন্দর, মানে নিখুঁতভাবে করে দেওয়া, হাতে কাঠ কেটে খোদাই করে করে দেওয়া। তো যারা আসলে একটু কম বাজেটের ভিতরে সিম্পলের ভিতরে সোফা খুঁজতেছেন, খুব সুন্দর এই পিতল সোফাটা নিতে পারেন। যাই হোক, এই সোফাটি হচ্ছে আপনার এই যে পায়াটা দেখছেন, সোফার পায়াটা সাড়ে চার ইঞ্চি বাই সাড়ে চার ইঞ্চি কাঠ কেটে, মোটা কাঠ কেটে এভাবে টন করা। এবং হাতের যে হাতলগুলো দেখছেন এগুলো দেড় ইঞ্চি কাঠ এবং নিচে সিটগুলো তিন ইঞ্চি, আর এই বাটামগুলো আছে সম্পূর্ণ ছয় সুতা, মানে থ্রি ফোর ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। প্রত্যেকটা কাঠের ফাইবার এটা আপনারা বুঝতেই পারতেছেন যে কতটা সুন্দর, খুবই নিখুঁতভাবে আসলে লেকারের কাজটা আমরা করে থাকি। তো এই সোফাটি মাত্র আড়াইশ হাজার টাকা আপনাদের জন্য দিচ্ছি আমি। আসলে আগে আমার এই সোফাগুলো ছাব্বিশ হাজার টাকা করে বিক্রি করতাম, এখন আর পারি না, এই জন্য কস্টিং বেড়ে গেছে। এই জন্য আমি আসলে পাইকারি মাত্র আড়াইশ হাজার টাকা দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় সরাসরি আমার ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার প্রবাসী ভাইদের জন্য, বিশেষ করে আপনার এক্সের সোফা আপনার দোকান থেকে নিতে গেলে সর্বনিম্ন আপনাদের লাগবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, সেখানে আপনারা আমার থেকে নিতে পারতেছেন মাত্র আড়াইশ হাজার টাকায়। যাই হোক, আমি আর ভিডিওটা বড় করবো না। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।